আমরা ইছাপুরে রয়েছি। ইছাপুরে শিবেদার দোকান তো আপনাদের দেখিয়েছি আগের ভিডিওতে। আমাদের সঙ্গে আরও একজন রয়েছেন, যিনিও মেসির একনিষ্ঠ ভক্ত, এবং <clears throat> আমাদের সঙ্গে একজন খুদেকে দেখাবো, তার নাম হচ্ছে লিও। সেটা খুব ইন্টারেস্টিং এবং আমরা একটু আগে কথা বলছিলাম লিওর মায়ের সঙ্গে, এবং তিনি বলছিলেন যে সে এখন থেকে বাঁ পায়ে খেলছে, যদিও সেটা কোইন্সিডেন্টলি হচ্ছে। তো <clears throat> পুরো বিষয়টা জানবো এবং বারো তারিখ রাতে অর্থাৎ তেরো তারিখ যে Messi আসছেন তার তার মধ্যে কতটা উন্মাদনা রয়েছে সেটাও জানবো। প্রথমেই জিজ্ঞাসা করবো যে Messi আসছেন দু হাজার এগারোর পর আবার দু হাজার পঁচিশে, কতটা উন্মাদনা রয়েছে, এক্সাইটমেন্ট কতটা রয়েছে?
দু হাজার এগারোতে আমাকে নিয়ে যাওয়া হয়নি, বেসিক্যালি আমি অনেকটা ছোট ছিলাম বলে, কারণ মাঠে তো ভিড় হয় স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বাবারা গেছিল, সব গাড়ি করে গেছিল। তা আমার ওটা খুব আফসোস ছিল, আমি বাবাকে সবসময় বলতাম যে দেখো তুমি আমাকে কিন্তু দেখতে নিয়ে যাও না, আমি কিন্তু মেসিকে বাই মানে ফরেনে হলেও আমি কিন্তু টিকিট ফিকিট কেটে গিয়ে কোনো একটা টাইমে গিয়ে দেখে আসবো। হ্যাঁ, তো মেসিকে দেখা সবসময় একটা ইচ্ছা, কারণ আমি ফুটবল কোনোদিনও খেলিনি, যা যতটুকু জানি মানে যতটুকু ফুটবলকে ভালোবাসি সবই বাবার থ্রুতে, বাবাকে দেখতাম খেলা দেখতে, সেইখান থেকে খেলা দেখে দেখে যতটা বোঝার, মানে এখন খেলা হচ্ছে অক্সিজেন, এখন অনেকদিন থেকেই অক্সিজেন এরকম।
আচ্ছা আচ্ছা
এবার ফুটবল ম্যাচ ছাড়া আমার রাতে কিন্তু ঘুম আসে না, কালকেও আমি বার্সার খেলা দেখেই ঘুমিয়েছি। তো সেইখান থেকে মেসিকে দেখতে যাওয়া মানে হঠাৎ করে যখন জানতে পারলাম যে কলকাতাতে আসছে, পসিবল এটা, আমি দেখতে পারলাম যে যত টিকিটের দাম হোক আমি যাবোই, আমি দেখতে যাবোই।
মানে আপনি কি তাহলে লিওনেল মেসির খেলার মা- লিওনেল মেসিকে দেখতে যাচ্ছেন লিওকে নিয়ে?
হ্যাঁ একদম, লিওকে তো নিয়েই যাব, কারণ আমি ভাবিনি যে লিও নাম দেবো বা কিছু। আমার বাবা আগে থেকেই বলে দিয়েছিল, দেখবি তোর লিও আয় আসছে, তোর নিজের লিও আসছে। তা তা যখন ও এলো তো ওর নাম লিওই রাখা হলো। আর ও, ওকে আমি দেখেছি যবে থেকে ও বল, ওকে আমি ছোটবেলা থেকে বল দিতাম, মানে খেলাতে তো বাচ্চাদের বল দেওয়াই হয়।
একদম।
আর ইভেন ও আমার সাথে আহ, কোনো ম্যাচ হলেও দেখে ওটা মন দিয়ে, আহ, মেসিকেও ও চেনে, লিও বলেই চেনে ও।
আচ্ছা, বাহ।
ওকে পয়েন্ট আউট করলে যেটা কে, ও বলবে লিও। তো সেখান থেকে ওকে যখন আমি মাঠে নিয়ে গিয়ে বল দিই, তখন আমি দেখি না, নোটিস করি যে ও বাপাই আগে শটটা নিচ্ছে। ইভেন প্রত্যেকটা বাড়ি যখনই ওকে বল দেয়, ও কিন্তু বাপাই দিয়েই বলটা মারায়। এই আর
মানে আমরা কি ইন্ডিয়ার <coughs> ফিউচার লিওকে পেতে চলেছি, তাই তো?
কি। সেটা আমি জানি না, ও এখন অনেক ছোট।
হ্যাঁ সেটাও, হ্যাঁ তবে হ্যাঁ মানে কোইন্সিডেন্টলি এবং লিওকে যদি একটুখানি ক্যামেরার সামনে জানি ও,
হ্যাঁ আমার আসো আসো আমার কাছে আসো, মুখে কি দিয়েছে?
এই যে লিও,
আসো, আসো, আসো। এই যে আমার লিও।
এই যে এই যে আমাদের লিও যার কথা বলছিলাম,
হাই করো, হাই করো, হাই করো,
এই যে
ওই যে হাই করো, হাই করো, হাই করো,
হাই করে দাও, হাই করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করো, টাটা করো,
হাই করো, এখানে দাঁড়িয়ে হাই করো, হাই করো, হাই করো।
হাই করো, হাই করো।
দাঁড়াবে না, ও শান্ত থাকে না।
লিও এখন একটু <clears throat> নিজের খেলায় ব্যস্ত।
ঘন্টু ঘন্টু আরেকবার আসো, আরেকবার আসো। বাবা বাবা বাবা, ওটা কে? কে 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 ওটা কে? এটা কে?
কে কে
এটা কে? এটা কে? লিও। তাই?
যাই হোক, ও এখন নিজে খেলায় ব্যস্ত। তো আপনি তেরো তারিখ তাহলে যাচ্ছেন?
হ্যাঁ আমি যাচ্ছি, আমিও টিকিট কেটেছি আমার জন্য, বাবার জন্য। এবার যদি বাবার ওটা পসিবল হয়ে যায় যে বাবার সাথে দেখা করাবে, হ্যাঁ মাঠে থাকবো অবশ্যই, কিন্তু ওটা শতদ্রুদার উপর এখন ডিপেন্ড করছে যে কবে কি বলেন উনি, দেখা যাক, আর তো দুদিনই বাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটা তো মানে সেটা তার থেকে বড়। আর আর যদি মেসির সাথে দেখা হয়, মানে দেখা হওয়াটা খুবই দুঃসাধ্য, কিন্তু যদি দেখা হয় মেসির জন্য কি কিছু অটোগ্রাফের জন্য বা কোনো জার্সি নিয়ে গিয়ে অটোগ্রাফ নিয়ে যাচ্ছেন বা কিছু কি নিয়ে যাচ্ছেন, বা যদি সেটা শতদ্রুদার মারফত যদি কিছু অটোগ্রাফ পাওয়া যায় জার্সির মধ্যে, সেটাও কি কিছু পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ সে তো, হ্যাঁ হ্যাঁ সেটা আগে উনি জানা কি করবেন না করবেন, ওটা তো এখনো জানাননি, জানালে সেটা তখন ডিসাইড করা যাবে।
আর যেহেতু সামনের বছর বিশ্বকাপ দু হাজার বাইশে আর্জেন্টিনা মেসির নেতৃত্বে জিত- জিতেছিল, এ, অনেকেই বলছেন হয়তো উনি খেলবেন না, আবার ওনার খেলার সম্ভাবনাটা অনেকটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শেষবার হয়তো আমরা মেসি রোনাল্ডোকে বিশ্বকাপ খেলতে দেখব।
হুম, হুম।
তো বিশ্বকাপ নিয়ে কতটা উন্মাদনা রয়েছে? কারণ বিশ্বকাপ খুব খুব বেশি দিন আর বাকি নেই, কয়েক মাসের মধ্যেই হ্যাঁ বিশ্বকাপ শুরু হয়ে যাবে এবং শেষবারের মতো মেসির সেই জাদু আমরা দেখতে পাবো।
না না, জুলাই
আরও একবার আহ, সবাই চাইবে যে মেসির হাত, হ্যাঁ হ্যাঁ
আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপটা পাক লাস্ট বারের মতো, মানে মেসি লাস্ট বারের মতো খেলুক, এটাই চাই।
হ্যাঁ
আর কি, ওয়ার্ল্ড কাপ মানে তো ফুটবলের ফ্যান্সদের একটাই হচ্ছে, যতই তুমি ইউসিএল খেলো, যতই লালিগা খেলে নাও, যে কোনো ক্লাবের ফুটবল খেলে নাও, কিন্তু ওয়ার্ল্ড কাপ একটা অ্যানাদার লেভেলের জিনিস।
একদমই।
তো ওয়ার্ল্ড কাপ পাওয়া মানে তো যেটা এত বছর ধরে মানে আশা ছিল সেটা বাইশে পূর্ণ হয়েছে, ছাব্বিশে তো অবশ্যই চাইবো পাওয়া।
আর শতদ্রুতা যে এরকম, মানে শুধু Messi কেন, এর আগে অনেক বড় বড় নামকে নিয়ে এসছে, মার্টিনেসকে নিয়ে এসছেন।
হুম।
আহ, তো শতদ্রুতার জন্য কি বলবে যে এই যে দু হাজার এগারোতে যখন এসেছিল Messi তখন জনপ্রিয় ছিল, কিন্তু এই লেভেলের যে এখন তার যে জনপ্রিয়তা সেইটা হ- হয়তো ছিল না।
হ্যাঁ,
সেই আবার সেই Messi আসছে, Messi জ্বরে কলকাতা কাঁপছে।
একদম। শতদ্রুদা হচ্ছে এখন ভগবানের মতো হয়ে গেছেন। মানে উনি, উনাকে আমি যখন থেকে আমার কানে আসে হালকা হালকা যে মেসিকে উনি আনতে চলেছেন, তখন থেকে আমি উনাকে না প্রচুর মেসেজ করতে থাকি।
হ্যাঁ
কিছু না, আমার নিজের জন্য না, শুধুমাত্র আমার বাবার জন্য। কারণ বাবার, হ্যাঁ, বাবার যে ভালোবাসাটা, বাবার যে পাগলামিটা বা যে আবেগটা, বাবা হচ্ছে বলতে গেলে Messi হচ্ছে ধ্যান জ্ঞান সবকিছু।
হ্যাঁ, মানে উনি যেভাবে, হ্যাঁ
তো আমি চেয়েছিলাম যে অ্যাটলিস্ট মেসির কাছে বাবাকে না নিয়ে গিয়েও বা মানে অ্যাটলিস্ট বা মেসির কাছে আমাদের নিউজটা পৌঁছাক যে এরকম আহ ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে, কলকাতাতে এরকম একটা জায়গায় কেউ একজন এরকম দোকান চালিয়ে নিজের বাড়ি ঘর সমস্ত কিছু এই আর্জেন্টিনা কালার করা, আমাদের ঠাকুরের আসনও আছে ওইরকম সেম কালার করা।
আচ্ছা সেটা একটু দেখাতে বলবো যে ঠাকুরের আসনটাও, ওয়াও,
হ্যাঁ, তো সমস্ত কিছু ফ্যান আছে আমাদের, আলমারি, সবই সবই। তো
একটু ফ্যানটা, হ্যাঁ
তো এগুলো হচ্ছে বাবার সব নিজের ক্রিয়েটিভিটি।
আচ্ছা
তো সেখান থেকে আমার বিয়ের থিমও আর্জেন্টিনার, আমার ছেলের অন্নপ্রাশনে আমার যেহেতু বর হচ্ছে, হাজবেন্ড হচ্ছে আমার ব্রাজিল ফ্যান, তো দুরকম থিমে আমাদের প্যান্ডেল হয়েছিল, দুরকম ডিভাইডে।
আচ্ছা, ও আচ্ছা, হুম।
তো এটা সমস্ত কিছু বাবার আইডিয়া যে এরকম হচ্ছে তোমার।
তার মানে বাড়িতে কি Messi নেই মানে একটা টাসল চলে?
না, ওরকম চলে না, কারণ আমার উপর বলতে পারে না কিছু, কিন্তু হয় খেলা ফেলা হলে তখন একটুখানি ওই তো হয় ওইটাই।
হ্যাঁ
তো তখন আমি ভেবেছিলাম যে শতদ্রুদাকে কিছু করে হোক অ্যাটলিস্ট নিউজটা পৌঁছাতে পারি। তো দেন আমি একটা বাবাকে নিয়ে পোস্ট করি যে এরকম এরকম ব্যাপার আমাদের বাড়িতে। তখন দেখি ওই পোস্টটাতে উনি আমাকে একদিন হঠাৎ করে সাডেনলি বললেন সেপ্টেম্বরের দিকে, লাস্টের দিকে না অক্টোবরে, যে তোমার বাবার নাম্বারটা দেবে। তখন মানে আমি যে দাদা নাম্বার চেয়েছে, দাদা মানে। তারপরে যখন উনি পরের দিন দু তিন দিন পরে যে পোস্টটা করলো যে বাবার সঙ্গে দেখা করাতে চান মেসিকে মেয়ে, তো ওইটা দেখে মানে ভাত ডাল পোস্ত খেতে আসবেন বলেছেন, উনি এখন ব্যস্ত আছেন, আসবেন বলেছেন, আমাকে কথা দিয়েছেন। তো ওই মানে ওই ফিলিংসটা আমি কি বলবো, এত আমরা বলেই বোঝাতে পারবো না যে মেসির কাছে বাবাকে নিয়ে যাওয়া, সেই মানুষটাকে দেখলে মানে এটা স্বপ্ন হয়তো আমরা কোনোদিনও ভাবিনি, বা বাবা সেই জন্য কোনোদিনও মেসিকে নিয়ে এতটা পাগলামি করেনি যে মেসির কাছ অব্দি যেতে পারবে বা কিছু, অ্যাটলিস্ট সে জানুক তার ফ্যান, এটাই।
হুম। তোমরা যারা দেখছেন তারাও এইভাবে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এবং আমরাও চাইবো যে শতদ্রুদার কাছে যেভাবে পৌঁছেছে বিষয়টা এবং দাদা যেভাবে মেসির জন্য এত কিছু করছেন এবং দাদার মেয়ে থেকে শুরু করে তার ছেলে যেভাবে লিও নামটা রাখা হয়েছে এবং পুরো বাড়িটা যেভাবে সুন্দর করে বাড়ি থেকে শুরু করে ঠাকুরের আসন এবং ফ্যান, মানে চারদিকটা যেভাবে মেসিময় হয়ে রয়েছে, তো মেসির কাছে যেন কোনোভাবে হলেও সেই বার্তাটা পৌঁছায় যে এরকম ভারতীয় ইছাপুরের মতো জায়গায় এরকম একজন Messi সমর্থক রয়েছেন যিনি এইভাবে মেসির প্রতি তার ভালোবাসা উজাড় করে দিচ্ছেন। তো এইভাবে আমাদের চ্যানেল দেখতে থাকুন, Field Gossip from final cut to the final whistle.